এ ওয়ান কন্ডিশন, টায়ারগুলো যা আছে এক দুই বছর চলে যাবে। আপনার এটা single door power, key start, এটা সেভেন সিট এইট সিট দুইভাবে ইউজ করা যাবে।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি স্কোয়ার শেপের নোয়া যেটাকে বলা হয়, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের এপ্রিলের রেজিস্ট্রেশন। আপনার এটা single door power, key start, black কালারের গাড়ি, নাইনটি পার্সেন্ট জায়গায় অরিজিনাল কালার আছে, কোনো ঝামেলা নেই, মায়ের অ্যাক্সিডেন্ট কোনো কিছু না। আপনার হেডলাইটটা দেখেন কত সুন্দর, অসাধারণ একটা হেডলাইট ইনস্টল করা গাড়িতে।
জি জি,
দেখেন দুই হাজার সতেরো নিউ শেপের গাড়ি, অসাধারণ গাড়ি বাবু ভাই।
ডাবল প্রজেকশন ভাই,
ডাবল প্রজেকশন হেডলাইট, ফকলাইটটা অসাধারণ। ফকলাইটের এখানে দেখেন একটা নিকেলের বার দেওয়া আছে, অসাধারণ অসাধারণ গাড়ি বাবু ভাই।
সুন্দর।
টায়ারগুলো একবারে এ ওয়ান কন্ডিশন, টায়ারগুলো যা আছে এক দুই বছর চলে যাবে। আপনার এটা single door power, key start, এটা সেভেন সিট এইট সিট দুইভাবে ইউজ করা যাবে।
অকটেন ভাই,
অকটেন গিভেন। জি, আপনার ভিতরে দেখেন, ভিতরে গ্রানটা এখনো মনে হয় নতুন গ্রানই নষ্ট হয় না গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার মাইলেজ।
আচ্ছা,
আপনার অসাধারণ গাড়ি, একবার একটা রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা করতে পারবে, কম্পেয়ার করতে পারবে।
মানে একটা কম্পেয়ার করা যাবে। এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং বাইরেও ব্ল্যাক।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে ব্ল্যাক। জি, Toyota X Noah দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের এপ্রিলের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, আপনার অসাধারণ গাড়ি।
Toyota X Noah.
প্রত্যেকটা লাইটের সিস্টেমটা দেখেন অসাধারণ, লাইটগুলো দেখেন, আপনার আধুনিকতার শেষ নেই এইসব গাড়িতে। আপনার এইসব গাড়িতে আপনি ড্রাইভে গেলে আপনার খালি চালাইতেই মন যাবে।
জি জি
প্রাডো গাড়ির চেয়ে এইসব গাড়িতে মজা বেশি, কারণ এগুলোতে আরামদায়কভাবে বসা যায়। প্রাডো গাড়িতে কিন্তু এত আরামদায়কভাবে বসা যায় না।
জি, ভিতরটা একদম অসাম।
জি অসাম। জি, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের এপ্রিলের রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি বাবু ভাই, এক কথা অসাধারণ। এটাতে পাবে ইমার্জেন্সি ব্রেকিং, আইডল স্টপ। আপনার নোয়া গাড়িতে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং, আইডল স্টপ খুব রেয়ার। এটাতে কিন্তু আইডল স্টপও আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে, single door power, key start, মাইলেজ পঞ্চাশ হাজার plus।
জি জি, mileage পঞ্চাশ হাজার প্লাস। Toyota X Noah total total eight সিটের গাড়ি।
জি, এটা কিন্তু সাইড পর্দা সহ আছে, সেন্ট্রাল এসি সহ।
জি, সেন্ট্রাল এসি সহ, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
জি, প্রত্যেকটা জিনিস বাবু ভাই, কোথাও হাত দেওয়া হয় না। বললামই তো নাইনটি নাইন পার্সেন্ট গাড়ির কালার এখন অরিজিনাল আছে। আসেন ইঞ্জিন রুমটা দেখায়, অসাধারণ দেখেন।
সিসি হচ্ছে দুই হাজার ভাই, যেহেতু তেলের গাড়ি।
সিসি দুই হাজার, তেলের গাড়ি। জি, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের এপ্রিলের রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি বাবু ভাই।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করে দিব।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।